আজকে সে অনেক দিন পরে নিয়ে যাচ্ছি বাবার জন্য ভাত, সে বিয়ের আগে নিয়ে যেতাম, তাই না?
হুম।
কি রোদ্দুর, কিন্তু হাওয়া আছে তাই না? ছায়ায় বসে থাকলে পরে এখন আর বাড়ি যাবো না, এখন মাঠেই থাকবো। সেই দুপুরবেলা বাড়ি যাবো, তিনটে সাড়ে তিনটে। এমনি আমার এই এটা নিচে কেমন যেন বিরক্তি লাগে। আরে রাখো, তুমি নাও না। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো, বাপের বাড়িতে এসে চলে এসেছি মাঠে। আজকে বাড়ি যাবো, আজকে হচ্ছে আমার বাড়ি যাওয়ার দিন। আর আজকে মা আমাকে পাঠালো মাঠে, আর আমিও এসে থেকে একদিনও মাঠে আসিনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখন মাঠে আসছি, বাবার জন্য ভাত নিয়ে এসেছি। আর এই জিনিসটা মানে অনেকদিন পরে, আজকে প্রায় সাড়ে ন বছর পরে মাঠে এইভাবে ভাত নিয়ে এসেছি বাবার জন্য। আগে ঠিক নিয়ে যেতাম, আর ওখানে বাবার সাথে বসেই খেয়ে নিতাম মাঠে ভাতটা, বাবার সাথেই খেতাম। ওটা শিয়াল না কুকুর বুঝতে পারছি না, কুকুর।
নাও।
যাই হোক, চলো বাবার কাছে যাই। আমি জানি না বাবা এখনো কি করছে, তবে মায়ের কাছে শুনলাম বাদাম ছাড়াচ্ছে। কয়েকটা জন নিয়েছে, মানে লেবার নিয়েছে কয়েকজন। আমাদের এখানে সবাই লেবার বলে, জানি না। তা ওদেরকে দিয়ে বাদামগুলো ছাড়ানো হচ্ছে। আমাদের মাঠের যে বাদাম, এগুলোকে চীনা বাদাম বলে। তা যেটা সকলে ট্রেনের মধ্যে খাও, ওইসব ওই বাদামগুলো। তো চলো বাদাম কিভাবে ছাড়াই সেভাবে দেখবো, আর বাবার ভাতটা পৌঁছাবো বাবার। আর দেশি খেজুর কে কে খেয়েছো কমেন্টস করো। খাবো।
ওরে বাবারে, আমাকে পিঁপড়ের উপরে বসেছি। সরাও, পিঁপড়ের মধ্যে ঢুকবো, পিঁপড়ে ঢুকবো ওর মধ্যে। এরকম দাঁত দিয়ে ভাঙতাম, এরকম চোখ চোখ খেলতাম, কড়ি পেতাম না, চোখাচোখি খেলতাম। এখনকার বাচ্চারা খেলবে এইসব?
হয়ে যাবে। ওটো।
গরম লাগছে, মারবো না এখন করে একদম। জুতোটা পায়ে দিয়ে আসলো না। তুলেছি তুলেছি বাদাম তুলেছি। তোমাদেরকে বললাম ট্রেনের মধ্যে যেসব বাদাম তোমরা খাও, এগুলো হলো সেই বাদাম। এই যে তুলে নিয়েছি বাদামটা। প্রকৃতির আওয়াজ, আর পাশে পাখিগুলো ডাকছে দেখেছো, কিচ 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 করে। কারণ গাছে যে খেজুরগুলো ধরেছে না, এখন ওদের খাওয়ার সময়, আর ওরা খেজুরগুলো খাচ্ছে, তাই জন্য কিচির কিচির করছে। নিম গাছটার ওপরে বোধহয় কোথাও বাসা করেছে। ওখানে একটা উচ্ছে গাছ ছিল, তিনটে উচ্ছে ভেঙে নিয়ে এসেছি উচ্ছে গাছ থেকে। আর মাঠে চলে আসলাম, বাদাম তুলে তোমাদেরকে দেখালাম। বাদামগুলো খুব মিষ্টি, খুব মিষ্টি। এগুলো এগুলো শুকিয়ে এরকম কানের কাছে নিয়ে বাদামগুলো শুকিয়ে পরিষ্কার করে ভেঙে নেবে, তখন বাদামগুলো যেরকম ট্রেনের মধ্যে খাচ্ছ, মেলায় গেলে খাচ্ছ, সেরকম বাদামগুলো হয়ে যাবে একদম, ওরকম খেতে লাগবে। তা বাদাম খাওয়া দেখিয়ে দিলাম। আর ওখানে বাদাম তোলাটাও তোমাদেরকে দেখানো হলো। ভিডিওটা।
শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা দেখতে পাবে। ওই বাদামগুলো ছাড়াচ্ছে, লোক দিয়ে ছাড়ানো হচ্ছে। আগে না, আগে যখন আমরা বসে বসে বাদাম ছাড়াতাম, মানে আগে যদি আমাদের বিয়ের আগে, মানে অনেকে আমাদের এখানে অনেকে বাদাম ছাড়ায়, আমি ভিডিওটা শেষে আমি পুরো এটা দেখাবো। জায়গায় জায়গায় দেখবে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু জায়গায় ওপরে মানে চটের ইয়ে টাঙিয়ে বসে নিচে বাদাম ছাড়াচ্ছে। তা এইগুলো আগে মাঠে হতো না, এগুলো আগে বাড়িতে হতো। তা বাড়িতে যখন সবার বাদাম আসতো, আমরা পাড়ার দিকে লক্ষ্য রাখতাম যে কার কার বাড়িতে বাদাম লাগানো হয়েছে, কে কে নিয়ে এসেছে। তা আমরা এক এক দিনে বাদাম ছাড়াতাম সত্তর কেজি, আশি কেজি। আমি, আমার মা, আমার বোন, কখনো কখনো বাবাও যেত, গিয়ে আমাদের সাথে বসে আমাদেরকে হেল্প করতো। তা যে বাদাম আমরা লোকের বাদাম ছাড়িয়েছি, তখন আমরা বিয়ের আগে সত্তর কেজি আশি কেজি ছাড়িয়েছি। তা এক কিলো বাদাম ছাড়ালে তখন দিত তিন টাকা, এক কিলো বাদাম ছাড়ালে দিত তিন টাকা। তা সত্তর কেজি আশি কেজি বাদাম ছাড়িয়েছি। কেন ছাড়াতাম জানো তো? তখন একটা মানে আগ্রহ ছিল, রথের মেলা আসছে, আমরা পয়সা পাবো, নিজেদের টাকা দিয়ে মেলাই দেখতে যাব, মেলায় পুতুল কিনবো, ছোট ছোট হাঁড়ি কিনবো, কড়াই কিনবো, সেগুলো দিয়ে খেলা করবো, এইসব আর কি একটা বাহানা ছিল আমাদের। তা এখন মানে আমরা যতটা দেখছি এখন এতটাই ডেভেলপ হয়েছে, এখন আর কেউ এসব কিছু করে না। এখন লোক খুঁজে বেড়ায়, মাঠেই বাদাম ছাড়ানো হয়ে যায়, বাড়িতে এখন বাদাম নিয়ে যাওয়া হয় না, কেউ এসব এখন করে না। আস্তে আস্তে মানুষ সচ্ছল হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে, টাকা পয়সার মুখ দেখেছে। এখনকার দিনে আর এসব কেউ করে না, এখনকার ছেলে মেয়েরাও করে না। তা আমরা একসময় করে এসেছি। তাই একটু আগে বাবার সাথে বসে সেগুলোই গল্প করছিলাম। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আহ তোমরা সকলেই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে চট করে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাকে ক্লিক করে দিও, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে সবাই সবার আগে চলে যাবে। তো চলো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।